শুভেন্দু অধিকারী অর্জুন সিং মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন তখন একটা মেরে চক্রান্ত চলছে যেহেতু পাবলিক মিটিং বা মিছিলে সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমাদের আমরা থাকি তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সেই লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না দু মাস তিন মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমরা আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে শুভেন্দু অধিকারী এরকম চার পাঁচজন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে এই কেমিক্যালটা হলো রকম আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লো যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই ছ মাস তিন মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে আপনি মারা যাবেন মানে ছ মাস তিন মাস পরে অ্যাকশন শুরু হবে ছ মাস তিন মাসের মধ্যে মানে এর অ্যাকশন তিন মাসের আগে বোঝা যাবে না এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরো চার পাঁচ জনের নাম আছে তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে যাতে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে এলে আবার এরা ভোটে জিতে পারে সিআইডি হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এস আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের সে নানা রকম একটা ব্যবস্থা চলছে একটা বড় ধরনের ঘটনা ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয় সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে কিন্তু যদি কারোর শরীরে মাল্টি অর্গান ফেলিয়র হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্ন চিহ্ন করতে পারেন না এই ধরনের আশঙ্কার জন্যে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম হাইকোর্ট বলেছে চার ঘন্টা আপনাকে যেতে হবে তার জন্য আজকে আমি ওখানে যাচ্ছি কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে আমার জন্যে শুভেন্দু অধিকারীর জন্যে আরও চার পাঁচজনের জন্যে কি এরা কোনো না কোনোভাবে আপনি বলুন চার বছর ধরে কোনো হেলডোল ছিল না হঠাৎ চার বছর পরে চার কোটি টাকা নাকি আমি দুর্নীতি করেছি আরে চারশো পাঁচশো হাজার কোটি টাকা বললে একটা আমারও মান সম্মান থাকতো চার কোটি টাকার দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে যে অর্জুন সিং এর দশ কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে সে কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে তার মানে কি সামথিং রং বিহাইন্ড দ্য বার হাটপাড়া মিউনিসিপ্যালিটিতে নাকি আমি চার কোটি টাকা দুর্নীতি করেছি এই ধরনের একটা মিথ্যা আরোপ লাগিয়ে এই এই সাজেস্টটা একটা করার আমি আমার মনে আসে যে এরকম একটা হতে পারে কিন্তু আমি আপনাদের মাধ্যমে কেন গণতন্ত্রে চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া আপনাদেরকে আমি বলে যাচ্ছি যদি 6 মাসের মধ্যে আমার যদি কোনো মাল্টি অর্গান ফেলিওর হয় তার জন্য আغام বলছি এই সরকার এই মুখ্যমন্ত্রী এই সিআইডি ডিপার্টমেন্ট দাইনমূলে বড় বড় নেতারা টাকা জমা করার জন্য টাকা বাইরে পাঠানোর জন্য রাশিয়ানদের অ্যাকাউন্ট হায়ার করেছে যেরকম এখন আপনি দেখছেন ছেলেদের অ্যাকাউন্ট হ্যাক করে টিচাররা অন্য জায়গায় অন্য অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছে সেরকম রাশিয়ানদের একটা অ্যাকাউন্ট হায়ার করা হচ্ছে এটা বহুদিন ধরে আমাদের এই গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্ট বা আদার এজেন্সির মাধ্যমে আমরা খবর পাচ্ছিলাম আমাদেরও তো লোক আছে তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন যারা কয়লা ভাই নিয়ে যাদের যাদেরকে বিনা মিশ্রা যারা পালিয়ে আছে আপনারা শুনেছিলেন কিছু মানে বহুত দিন আগে প্রায় দেড় দু বছর আগে রাশিয়ানদের নামও এসছিল